আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো অবশ্যই তুমি একটি নতুন ভিডিওতে। তো আমরা যারা গরমের দিনে গ্রামে বসবাস করি তাদের প্রয়োজন হয় একটি ব্যাটারি, যাতে লোডশেডিংয়ের সময় আমরা ফ্যান কিংবা লাইট ইউজ করতে পারি। তো তেমনই একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন, কম দামে একটি ভালো মানের ডিজিডিসি কোম্পানির একটি ব্যাটারি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটা হলো সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ারের একটি ব্যাটারি। আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটার মডেল সব কিছু দেওয়া রয়েছে। তো আজকে আমরা এটাকে আনবক্সিং করব। আর যারা আপনার নতুন ব্যাটারি কিনতে চান তারা এই ভিডিওটা দেখবেন, যাতে আপনারা বুঝতে পারেন যে নতুন ব্যাটারিগুলো কেমন হয়ে থাকে ভেতর থেকে, এটার সাথে সাথে কী কী সেফটি দেওয়া থাকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখন যদি আমরা ব্যাটারিটাকে ওপেন করি, এভাবে দেখতে পাচ্ছেন পলিথিনে মুড়ানো একটা ব্যাটারি। বক্সের ভিতরে আপনারা আর কিছু পাবেন না। এরপর যদি আমরা দেখি নতুন ব্যাটারিতে কী কী থাকে, নতুন ব্যাটারিতে দেখার মতো আপনার একটা বিষয় আছে, সেটা হলো এই যে এরকম আপনার সেফটি দেওয়া থাকবে যেন জমটম না ধরে। এই যে এরকম আপনার সাদা আটকান থাকবে, যে আমি ওপেন করে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন এরকম আপনার দেওয়া থাকবে প্রোটেকশন এই ব্যাটারির জন্য। এরপর যদি আমরা দেখি ব্যাটারিটাকে, ব্যাটারি এখানে কিছু ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো এই ব্যাটারিটি বারো ভোল্ট সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ারের। আপনারা ব্যাটারির ম্যানুফ্যাকচার ডেট, তার মানে কবে তৈরি হয়েছে সেটাও দেখে কিনবেন। আর দেখবেন ব্যাটারিটার ওজন আপনার দুই কেজি প্লাস প্লাস হবে বা কিছু কম হতে পারে দুই কেজি, তার মানে দুই কেজি প্লাস কিছু কম হতে পারে। আপনারা অ্যাভারেজ দুই কেজি ধরে রাখবেন ব্যাটারি যেগুলো অরিজিনাল। আর ডুপ্লিকেট ব্যাটারিগুলো আপনার ওজন সাধারণত কম হয়ে থাকে। তো এটার ম্যাটেরিয়াল কোয়ালিটি আমার কাছে মোটামুটি লাগতেছে। আর যদি আপনারা আরও ভালো কোম্পানি পান তাহলে সেগুলো কিনতে পারেন। এটা একটি চাইনিজ কোম্পানি ডিজিডিসি। এটার ভোল্টেজ কীরকম ব্যাকআপ দেয় সেগুলো জানতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমি সেগুলো নিয়েও ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো আর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। এটার প্রাইস এক হাজার থেকে পনেরোশো টাকার ভিতরে হতে পারে। আপনাদের এলাকায় এটার প্রাইস কেমন আপনারা কমেন্টে বলতে পারেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।